12ই মার্চ মঙ্গলবার নতুন নাঙ্গিকে দুপুরবেলায় কাঠালিয়া প্রাণী চিকিৎসালয়ের দ্বিতল পাকা ভবনে শুভ দ্বারোদ্ঘাটন হয়। উদ্বোধক ছিলেন বিধায়ক বিন্দু দেবনাথ। প্রধান অতিথি হিসেবে ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সহ সভাধিপতি পিন্টু আইচ। এছাড়া অন্যান্যদের মধ্যে ছিলেন তপন Tripura সমিতির বিএসসি চেয়ারম্যান, ব্লক পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ পাল, প্রাণী সম্পদ দপ্তরের পক্ষে ছিলেন ডক্টর অমর মজুমদার, ডক্টর সঞ্জয় দে, বিশিষ্ট সমাজসেবক রতন দেবনাথ প্রমুখ। অনুষ্ঠানের প্রথম পর্বে ফিতা কেটে উন্মোচন করেন দ্বিতল পাকা ভবনের। তারপর বিভিন্ন কক্ষগুলি বিধায়ক সহ অন্যান্যরা ঘুরে ঘুরে প্রত্যক্ষ করেন। অনুষ্ঠানে দ্বিতীয় পর্বে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে শুরু হয় আলোচনা সভা। সভানেত্রী ছিলেন উত্তর মহেশপুরের প্রধান তনুশ্রী পাল। বক্তারা সবাই প্রধানমন্ত্রীর প্রশংসা করে বলেন, গোপালকরা আত্মনির্ভর হওয়ার লক্ষ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীও একাধিকবার উন্নয়ন পরিকল্পনা নিয়েছেন। তারা বলেন, কাঠালিয়া ব্লক এলাকায় অজানা রোগে যে সমস্ত পরিবারের গরু বাছুর মারা গিয়েছে, তাদের খুব দ্রুত আর্থিক সাহায্য দেওয়া হবে দপ্তর থেকে।
তবে তাদের কর্মক্ষমতা করার যে প্রবণতা বাড়ানোর, বৃদ্ধি করার যে প্রচেষ্টা, এটা চালাই দিতেছে। যেন প্রত্যেকের কাজ থাকে, কাজ থাকলে অবশ্যই ইনকাম হইব, ইনকাম হইলে আমরা আত্মনির্ভর হব এবং আমাদের সংসারও সচ্ছল হইব। এই প্রচেষ্টা চালাইতেছে। আজকে এই পশু দপ্তরের উদ্যোগে যে এই আমার অফিস উদ্বোধন, দ্বিতল ভবন উদ্বোধন হয়েছে, তাতেও তো আমাদের এলাকার উপকৃত হইব লোক। কারণ এখানে পশু চিকিৎসা হইব। আগে আইলে দেখা যাইতো, মানে গরু রাখার জায়গা নাই, ছাগল রাখার জায়গা নাই, এমন একটা পরিস্থিতি আসিল। ঠিকমতো ওই যে যেখানে তারা ইনজেকশন করে, ওই রুমটাও ঠিকমতো আসিল না, বেহাল অবস্থায় আসিল। আজকের দিনে এটা একটা আধুনিক রূপ দিছে। এটার লিগে আমরাও তো একটা নজর থাকবো যে না, আমরা এখন পশুপালন করি, যেহেতু পাশে একটা ভালো একটা হসপিটাল আছে, এখন তারা আমাদের রক্ষণাবেক্ষণ করবো, আমাদের পশুরা রক্ষণাবেক্ষণ, এবং আমরাও কিছু ইনকাম করবো। একটা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.